বোলপুর থানার আইসিকে উদ্দেশ্য করে অনুব্রত মণ্ডলের কদর্য ভাষায় গালিগালাজের অডিও ক্লিপ ভাইরাল হওয়ার পর রাজ্য জুড়ে শুরু হয় বিতর্ক। ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কড়া অবস্থান নেয় বিজেপি। মহিলাদের প্রতি অবমাননাকর ভাষা ব্যবহারের প্রতিবাদে সোমবার বোলপুরে বিজেপির পক্ষ থেকে নারী সম্মান যাত্রা অনুষ্ঠিত হয়। মিছিলে নেতৃত্ব দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে ছিলেন বীরভূম জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক। বোলপুর শহরে পদযাত্রা শেষে সাংবাদিকের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী একাধিক বিস্ফোরক মন্তব্য করেন। তিনি জানান, বোলপুর থানার আইসির দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত হয়েছে। পাশাপাশি তিনি আরও বলেন, কাজল শেখেরও মোবাইল বাজেয়াপ্ত করে তদন্তের আওতায় আনা হোক। শুভেন্দুর কথায়, যদি নিরপেক্ষ তদন্ত হয় তাহলে কার বক্তব্য সত্য তা পরিষ্কার হবে। পাশাপাশি আর কি জানিয়েছেন শোনাবো।
পাচারের মামলায় জেল খাটলো, তার পাঁচশো কোটি টাকার সম্পত্তি উদ্ধার হলো, তার তার দুশো কোটি টাকার সম্পত্তি উদ্ধার হলো। মোদিজি আছেন বলেই না খাউঙ্গা না খানে দুঙ্গা অনুব্রতর মন্ডল মতো চোরেরা, মমতার ভারী নেতারা দু বছর তিহারের জেলে কাটিয়েছে, আপনারা জানেন। বেরো কেন? দেশের আইন আছে, যে ধারায় তাকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ইডি অ্যারেস্ট করেছিল, সেই ধারায় সর্বোচ্চ ছ বছরের জেল হয়।
কাকা মাথাটা সরাও।
দু বছর জেল খেটেছে। ভারতের আইন যদি ঠিক থাকে আরো চার বছর জেল খাটতে হবে এই ভারী নেতাকে। শুরু হলে বলে, তাই চিন্তা করবেন না, এদেরকে আমরা শিকড় সহ তুলব, যাতে যাতে আর একটা পাতাও না গজায়। বেরিয়ে এসেছেন মঙ্গলকোট থেকে, আউসগ্রাম থেকে, লাভপুর থেকে, ময়ূরেশ্বর থেকে। কেন এসেছেন?
মা বোনের সম্মানের জন্য আপনারা মদ্যপ অনুব্রত বোলপুরের আইসিকে যে ভাষা বলেছেন, বিশেষ করে আইসি বোলপুরের স্ত্রী এবং মাকে নিয়ে মুখে আনা যায়? বলুন, বলুন, কানে শোনা যায়? তাহলে কি করা উচিত? থাক তোরা, রেকর্ড টেকর্ড নয়। জগন্নাথ বলছিল চোদ্দ দিন রিমান্ডে রাখতো, প্রত্যেক দিন শুকনো লঙ্কা জ্বালানো হতো আর নাকে ঢোকানো হতো। যেদিন ঘটনা ঘটে আপনাদের বিরোধী দলনেতা বলেছিল অনুব্রতর কিছু হবে না, সেই খাবে জেলের ভাত। তাই অনুব্রত খেটেছে, কিন্তু সেটা দিল্লির পুলিশ, ইডি। মমতা ব্যানার্জি বোলপুরের আইসি দুটো ফোন বাজেয়াপ্ত করেছে। ডিপার্টমেন্টাল প্রসিডিংস হচ্ছে। সবচেয়ে ক্লোজেস্ট নেতার নাম হচ্ছে অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল তিনি তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের জেলা সভাপতি ছিলেন, chairman state rural development authority, অর্থাৎ রাষ্ট্রমন্ত্রীর সমমর্যাদা সম্পন্ন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে তিনি হলেন রাজ্যের মন্ত্রী। মমতা থাকার সময় বাদ দিলে যতবার এসেছেন বীরভূমে, এমনকি পার্শ্ববর্তী জেলাগুলোতে, ততবারই দেড়শো কেজি ওজনের এই ভারী নেতা মঞ্চে বসেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্য সচিব, ডিজি রাজ্যসভায় পাঠাতে চেয়েছিলাম, ও যেতে চায়নি, কারণ দিল্লিতে তিনি যেতে চান না। দিল্লিতে গেলে এখানকার পাথর, বালি, জেলা পরিষদ, পুরসভা, একশো দিনের কাজ, আবাস, কয়লা, গরু পাচার, টাকা তুলবেন কখন আর বোলপুরের প্রাসাদে বসে গুনবেন কখন, পাঠাবেন কখন? তাই তিনি রাজ্যসভা নেননি। তিনি এই এলাকার অলিখিত মুখ্যমন্ত্রী ছিলেন, কখনো বলেছেন চড়াম চড়াম ঢাকের বলেছেন রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকবে। আপনারা দেখেছেন দু হাজার আঠারো সালের পরে কোন নির্বাচন এই এই পঞ্চায়েতে সমগ্র বীরভূম জেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় ত্রিস্তরের পঞ্চায়েত হয়েছে।
তিনি শাস্তি চান।
অনুব্রতকে জেলে পাঠাও।
কি দাবিতে আজকের এই মিছিল? কি কি দাবিতে?
মা বোনেদের সম্মান এক, হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো দুই, জিহাদিদের গ্রেপ্তার করো তিন, বীরভূমে বালি পাথর কয়লা লুট হচ্ছে বন্ধ করো।
দাদা কুণাল ঘোষ বলছেন
ওর কথার উত্তর দেবো।
দাদা, কাজল শেখের ব্যাপারে আপনি বলেছিলেন যে অডিও ভাইরাল করেছে, এটা এখন আপনি বলবেন?
যা বলার বলেছি, আমার বক্তব্য থেকে আমি সরিনি।
উনি আপনাকে মামলা করবেন বলেছেন, এই বিষয়ে
মামলা করলে ভালো, আমি সিবিআই আমি আমি মামলা করলে বলবো এই মামলা সিবিআই কে হস্তান্তর করা হোক। এবং
মানিটারি ট্রানজাকশনটা দেখার জন্য ইডি দেওয়া হোক।
আইসি বোলপুরের যেমন দুটো মোবাইল নিয়েছে, কাজলের দুটো মোবাইল নিলে কার সঙ্গে কখন কথা হয়েছে প্রমাণ হয়ে যাবে।